আমরা সুষ্ঠু নির্বাচন চাই আর আমরা চুরি সামারি কালো টাকার বেশি শক্তির প্রভাব যুক্ত নির্বাচন দেখতে চাই না এই জন্য নির্বাচনের জন্য অবশ্যই সমতল মাঠ তৈরি করতে হবে এ দায়িত্ব পালনে আপনারা আমাদের যত ধরনের সহযোগিতা চাইবেন সকল সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছে। কিন্তু বিচার আর সংস্কার এই দুটো করে অবশ্যই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে তা না পনেরো দিন আমরা জনগণের পাশে ছিলাম আমরা যেমন মসজিদ পাহারা দিয়েছি মন্দিরও পাহারা দিয়েছি মঠও পাহারা দিয়েছি আমরা চার্চও পাহারা দিয়েছি কিন্তু আগামীতে এমন একটা দেশ চাই কোন প্রতিষ্ঠা পাহারা দেওয়ার প্রয়োজন হবে না সমাজ এবং সরকার

নিরাশ করে শহর পল্লিতে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দু পল্লিতে সারা হামলা চালিয়েছিল লুটপাট করেছিল ভাঙচুর করেছিল অগ্নিসংযোগ করেছিল তারা গরু শাক চুরি করেছিল আপনারা দেখার চেষ্টা করুন কি মায়াকল্পনা করেছে allerlei অপকর্মগুলা করেছে সারা বাংলাদেশের এই চিত্র এর আমাদের বিরুদ্ধে বিস্তার করে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা আল্লাহকে বলে বাংলাদেশ থেকে এটি একটি দূরবর্তী এলাকা বর্ডার এলাকা এই বর্ডার এলাকায় এই কেবল দুই তিন দিন আগে আমাদের এক হাসিমুর রহমান সে একজন অতি সাধারণ শ্রমিক মানুষ এক ভাই এক বোনের সংসার বাড়িতে এসেছিল পাঁচ দিন আগে গিয়েছিল গবাদি পশুর জন্য সীমান্তের কাছাকাছি একটু ঘাস কাটতে সেখানে বুকের উপর পা রেখে ঠান্ডা মাথায় গুলি করে তাকে কোন করা হয়েছে খুন করে তার লাস্ট ট্রেনে এসে নিয়ে যাওয়া হয়েছে আমি জিজ্ঞাসা করি সে কি মানুষ ছিল না যারা হত্যা করেছে ওরা কি মানুষ নয় কিভাবে ঠান্ডা মাথায় তাহলে একটি মানুষকে তারা সীমান্ত পেরিয়ে এখানে এসে হত্যা করতে পারে এটি তো একটি স্বাধীন দেশ আমাদের বিয়ে বিজেপি যারা আছে তারা কি ওই পারে এইগুলা করে কারণ আমরা তাদের স্বাধীনতায় বিশ্বাস করি এবং তাদেরকে সম্মান দেখাই সেই সম্মানটুকু বাংলাদেশের জনগণের পাওয়ার অধিকার আছে আমরা তিপ্পান্ন বছর পাইনি আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে আধিপত্যবাদের কালো ছায়া আমাদের ঘাড়ের উপরে আমরা এর ছায়া দেখতে চাই ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ তাদের সাথে আমরা সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধা সমতার প্রতিবেশী থেকে এখানে বসবাস করতে চাই আমরা ভালো থাকলে তারা ভালো থাকবেন আমাদের ভালো কেড়ে নিলে তারাও ভালো থাকবেন কিনা তাদেরকে চিন্তা করতে আমরা দেখতে চাই আমরা উভয়ে ভালো থাকবো সেই পরিবেশ ইন্ডিয়াকেই নিশ্চিত করতে হবে আমাদের হবে কারণে প্রতি বছর জনগণের মানুষ বর্ষা আতঙ্কে থাকে আজ আমাদের কমালে চেষ্টা পানের অনেক মানুষ ভালো করে একটা ঘরবাড়িও তৈরি করে রাখ কারণ জানে বন্যার স্রোত তার তিস্তাতে ভাসিয়ে আমাদেরকে নিয়ে যাবে এই দুঃখ মুছে যায় আমরা চাই এই জন্য তিস্তা মহাপরিকল্পনা কোন ধরনের চোখানো করে গড়িমাসি না করে অবিলম্বে তা বাস্তবায়ন করতে হবে এ অবস্থা আজ থেকে এক বছর আগে ছিল না গত সাড়ে পনেরো ষোলো বছর ছিল না জনগণের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল হয়েছিল জনগণের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল জনগণের ইজ্জত আবরু কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশকে একটি জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল ভিতরের কারাগার থেকে বাইরের কারাগার ছিল আরো দুঃসহ ভিতরের কারাগারে অন্তত নতুন করে মামলা দেওয়ার সুযোগ ছিল না বাইরের কারাগারে থাকলেই প্রতিনিয়ত বিরোধী দলীয় নেতা আলী আলিমুলামা বিভিন্ন সম্প্রদায় ধর্মের লোকের বিরুদ্ধে দেওয়া হয়েছে। তারা মামলা করে বন্দি করে এই বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেবে। কিন্তু ইতিহাস কি বলে ইতিহাস বলে এইভাবে মানুষকে দাবিয়ে রাখা যায় না তারা বাংলাদেশের বিপ্লবী জনগণকে দাবিয়ে রাখতে পারেননি সাড়ে পনেরো বছরের ধারাবাহিক আন্দোলন ত্যাগ এবং কোরবানি সবকিছুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের যুব সমাজের নেতৃত্বে তারা গতি সারতেই শুধু বাধ্য নেই তারা দেশ চাড়ে পালিয়ে গেছে আমরা বলি সব তেকারের নাগরিক যারা তারা কখনোই দেশ থেকে পালানোর চিন্তা করে না যারা দেশকে ভালোবাসে তারা দেশ ছেড়ে পালায় না যারা দেশকে ভালোবাসে কানাডায় যাবেশিয়া তারা বেকমপড়া করে তুলেনা যারা দেশকে ভালোবাসে দেশে টাকা চুরি করে বিদেশে পাচার করে তাকে তাক করে না সবই করেছে তারা চেয়েছিলেন অতীতের বেশিষ্টের শিরোমণি ফেরাউনের মতো এই দেশকে নিয়ন্ত্রণ করতে আল্লাহ যেভাবে ফেরাউনদের অতীতে বিদায় নিয়েছেন এদেশেও ফেসিবাদের তারক বাহক যারা ছিল তারাও অপমানজনক ভাবে বিদায় এমনকি যাওয়ার সময় নিজের সহজ কর্মীদের বলে যেতে পারেনি যে আরো অন্য জায়গায় চলে যাচ্ছে